কেমন আছে সবাই? আশা করি সকলেই ভালো আছে। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সন্ধে হয়ে গেছে, আজকে সন্ধেবেলা ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। সন্ধেবেলা বৌদি আর আমি দুজনে এলাম রান্নাঘরে, পিঠে পায়াস বানাবো আজকে। তো এদিকে আমি চালের গুঁড়ি করছি, বৌদি চা করছে। সত্যি কথা শরীরটা খারাপ, শুয়েছিলাম, উঠে এলাম এইমাত্র। তার মধ্যে আবার একটু শপিং করতে বেরিয়েছিলাম। চলো আজকে কি কি পিঠে পায়াস বানাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিনে একটা ভিডিও দিতে পারিনি। দূরে যা। নড়ে, এটা আমার চিন্তাটা লাগবে আমার। বন্ধ কর। বন্ধ করে দাও।
কি দিয়ে করছো তুমি?
ওই যে আর একটা আছে গিসনি, সাজের পিঠে বানিয়ে দুধে ভিজিয়েছি, যতটা খালি খাওয়ার খেয়েছে। আর এটা হবে পাটি সাপটা। আর বৌদি ওইদিকে নারকেলের পুরটা তৈরি করছে। ওই থালার মধ্যে নিয়ে বসো। ধার আছে কিন্তু এটা প্রচণ্ড।
সবটা বসে দেবো?
ঘষো লাগবে মনে হয় পুরোটুকু, যতটুকু লাগে দেখো।
কড়াই গরম হয়ে গেছে মনে হয় বেশি নাকি?
মামা,
তারা ভালো করে বসে
কি হয়েছে রে?
কি করছো তুমি?
এসব দেখা যায় না তো। দাও না, কি হচ্ছে? আমাদের নেট চালু না বন্ধ?
তোর ক্যামেরা দেখ, কোন জায়গা অফ করা রয়েছে মনে হয়।
তাই না? হয়েছে।
ওটা নেট নাই।
কাটবে
কোনটা যায়? তলেরটা ইসের দেয়, আন্ডারগ্রাউন্ডে রইতে যায় না উপরের ওই চিকন নালিতে যায়?
রান্নাঘরের ছাদের সব জল নালিতে যায়।
না, ওই নালিকে ওই পাশে চিকন নালিতে যাচ্ছে।
খুলি পিঠা ভাপানো হচ্ছে, হয়ে গেছে পিঠা। এদিকে পাটিসাপটা পিঠা বানানো হয়েছে, সাজের পিঠা দুধে ভিজানো হয়েছে। নে খেয়ে দেখ, খা কে বাতা ক্যাসা বানা। তোরা রাতে খাবার খেতে হবে না, লক্ষণ ভালো না বেশি। বৌদির হিসাবে মিষ্টি কম আছে আমার মনে হয়। কম হ্যাঁ,
কম বেশি না,
মিষ্টি কম থাকলে একটু খাওয়া যাবে
তা ঠিক আছে, বেশি ভালো লাগে না।
বেশি।
কম আছে মিষ্টি, একটু কম আছে মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে তো চিনি বৌদি দিয়েছিল।
বাকি বক্সের মাছ।
বলছি
মিষ্টি আরো লাগবে, মিষ্টি অনেক লাগবে।
হ্যাঁ, এখন দিয়ে দাও নাকি?
এক কাজ করো না বৌদি, যে গুড় রয়েছে না, গরম দিয়ে গুড় দিয়ে দিলে হবে এখানে।
তাই
ওই 100 বস্তা মিষ্টি তো হবে না।
না গুড় দিয়ে আবার আর চিনি দিতে হবে না, গুড় দিয়ে গরম দিয়ে।
দাও, দিয়ে দাও। ওই যে দুধ পানিও রয়েছে, ওই দিয়ে দাও, দিয়ে মিশিয়ে দাও।
হ, এদিকে একটুখানি ভাত বসিয়েছি, কে খাবে না খাবে জানি না। অ্যাকচুয়ালি আজকে দুপুরের থেকে শরীরটা অনেক, দুপুর থেকে না কালকের থেকেই খারাপ, তা নাহলে এইসব দুপুরবেলায় হয়ে যেত। আর একটু হবে,
এবার।
দেবো আর একটা দেখ।
মিষ্টি হয়ে যেতে।